তৃণমূলকে পশ্চিমবঙ্গের মানুষ এখন স্পষ্টতই বলছে টাকা মারা কোম্পানি, টিএমসি। আমার মনে হয় যে এই বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের ইমিডিয়েট একটি মিটিং ডাকা উচিত এবং যিনি সত্যি কথাটা বলে দিয়েছেন তাকে শেষবারের জন্য পুরস্কৃত করা উচিত, কারণ এরপর তো মানুষ সরকার পাল্টে দিচ্ছে।
শেষ প্রশ্ন, পার্থ ভৌমিকের জবাব, তৃণমূল করলে পকেট থেকে টাকা দিতে হবে, টাকা জোগাড় করার দায়িত্ব সেই ব্যক্তির। এই পার্থ ভৌমিকের পোস্টের পর কি?
ধন্যবাদ। এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে তার বাবা স্বাধীনতা সংগ্রামী, কিন্তু ধন্যবাদ জানাবো মহুয়া মৈত্রকে। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা যেমন তিনি মিথ্যে প্রমাণ করে দিয়ে বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় বাঘের বাচ্চা, অর্থাৎ বাঘও মানুষের রক্ত খায়, হিন্দু মুসলমান না দেখে, ঠিক তেমনই মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি সেই ক্যাটাগরিতে ফেলে দিয়েছেন। ধন্যবাদ জানাই এবং তার সঙ্গে সঙ্গে পার্থ ভৌমিককে আবার ধন্যবাদ জানাই মহুয়া মৈত্রের মতো, যিনি প্রমাণ দিলেন যে পকেট থেকে টাকা আমরা করি ফাঁকা। পশ্চিমবঙ্গের মানুষকে বলবো যে পকেট সাবধানে রাখতে। পার্থ ভৌমিক বা তৃণমূলের যে কোনো রকম নেতাদের দেখলে আপনাদের টাকা মেরেই তাদের গলা শোনাচ্ছেন, তাদের বাড়ি গাড়ি তৈরি হচ্ছে, তার বলবার অপেক্ষা রাখে না। পার্থ ভৌমিক আরও স্পষ্ট করলেন এই কারণে তৃণমূলের দুর্দান্ত প্রতাপ নেতা পার্থ ভৌমিককে ধন্যবাদ এবং বাঘের বাচ্চা বলার উক্তির জন্য মহুয়া মৈত্রকেও ধন্যবাদ।